মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে নজর কাড়া সাফল্য বুড়িহান জামিয়াতুল ইমাম আলবানীর ছাত্রদের। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের বুড়িহান জামিয়াতুল ইমাম আলবানীর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয় বুধবার সন্ধ্যায়। করণদিঘি ব্লকের সুপরিচিত শিক্ষা প্রতিষ্ঠান বুড়িহান জামিয়াতুল ইমাম আলবানীর ছাত্র তাইয়াব আলম নশো নম্বরের মধ্যে সাতশো ছেচল্লিশ নম্বর পেয়ে কান্তিরপা এনকে সিনিয়র মাদ্রাসা থেকে মাধ্যমিক দিয়ে উত্তর দিনাজপুর জেলার মাদ্রাসা বোর্ডে সম্ভাব্য প্রথম স্থান অধিকার করেছেন। এছাড়াও এই প্রতিষ্ঠানের ছাত্র মোহাম্মদ নাজির হোসেন মাধ্যমিকে নব্বই শতাংশ অর্জন করেছেন, উচ্চ মাধ্যমিকে রামিজ তিরাশি শতাংশ অর্জন করেছেন। এছাড়াও হাসানুজ্জামান আকমল হোসেন তিরাশি শতাংশ অর্জন করে সব মিলিয়ে করণদিঘি ব্লকের বুড়িহান জামিয়াতুল ইমাম আলবানীর ছাত্ররা ব্যাপক নম্বরে মাধ্যমিক পরীক্ষায় ফলাফলে উত্তীর্ণ হয়েছেন। এ প্রসঙ্গে বুড়িহান জামিয়াতুল ইমাম আলবানীর ডাইরেক্টর motiur Rahman মাদানী বলেন, এই প্রতিষ্ঠান থেকে একাধিক ছাত্রছাত্রী নজর কাড়া ফলাফল করেছেন। তাদের সংবর্ধনা দিয়ে উৎসাহিত করা হলো। ভবিষ্যতে যেন তারা প্রত্যেকেই সঠিক পথে পরিচালিত হতে পারে সেই বিষয়ে উপদেশও দেওয়া হয় তাদের। জামিয়াতুল ইমাম আলবানী আগামী দিনে কেবল পশ্চিমবঙ্গ নয়, ভারতের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আত্মপ্রকাশ করবে, এমনটাই আশা প্রকাশ করেছেন তিনি।
আলিম পরীক্ষায় এবং ফাজিল পরীক্ষায় যারা খুব ভালো ফল করেছে তাদের উদ্দেশ্যে এই আজকের সভা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসংখ্য প্রশংসা যিনি আমাদেরকে আজকে বাজমে সাহাফাতের প্রথম অনুষ্ঠান আমাদেরকে যে আল্লাহ তাআলা করার তৌফিক দান করলেন, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তার সঙ্গে সঙ্গে আমরা যে আজকে আলিম পরীক্ষায় পশ্চিমবঙ্গ মাদ্রাসা বোর্ডে আলিম পরীক্ষায় এবং ফাজিল পরীক্ষায় যে ছাত্ররা স্টার লেটার করতে পেরেছে, যারা খুব ভালো রেজাল্ট করতে পেরেছে, তাদেরকে আমরা আজকে সম্বর্ধনা দিতে পেরেছি। তার জন্য আল্লাহ তাআলার অসংখ্য হামদ সানা এবং শুকরিয়া। শ্রেণীর ছাত্ররা যারা আলিম পরীক্ষায় ফাজিল পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করেছ, তাদেরকে আমি আমার পক্ষ থেকে, জামিয়াতুল ইমাম আল আলবানীর পক্ষ থেকে, সমস্ত শিক্ষকের পক্ষ থেকে এবং জামিয়াতুল ইমাম আলবানীর সমস্ত দায়িত্বশীলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তোমাদেরকে। তার সঙ্গে সঙ্গে আমাদের জামিয়াতুল আলবানীর ছাত্ররা তারা আলিম এবং ফাজিল পরীক্ষা দিয়েছে।
তারা তাদের রেজাল্ট পশ্চিমবাংলায় একটা রেকর্ড হয়েছে, বেশিরভাগ ছাত্র তারা স্টার পেয়েছে, লেটার পেয়েছে, যার কারণে আজকে আমরা জামিয়াতুল আলবানীর পক্ষ থেকে আমরা তাদেরকে সম্বর্ধনা জানালাম। তাদের রেজাল্টে আমরা খুশি এবং তাদের জন্য, তাদের ফিউচারের জন্য আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি, দোয়া করছি আল্লাহ তাআলা তাদেরকে যেন ফিউচার আল্লাহ তাআলা সাকসেস করেন। আমাদের তাদের কাছে বার্তা রয়েছে, তাদের তারা লেখাপড়া করুক, তাদের লেখাপড়ার জন্য যা ব্যবস্থাপনা ব্যবস্থাপনা প্রয়োজন আমরা তাদের পাশে রয়েছি এবং যে কোনো পরামর্শ, যে কোনো সহযোগিতা আমরা হুদা ট্রাস্ট কর্তৃপক্ষ, আমরা জামিয়াতুল আলবানী কর্তৃপক্ষ আমরা সবসময় প্রস্তুত রয়েছি। অভিভাবকদের উদ্দেশ্যে এটা বলবো যে দেখুন, জামিয়াতুল আলবানী শুধু একটা পশ্চিমবাংলার উন্নত প্রতিষ্ঠান না, জামিয়াতুল আলবানী ভারতবর্ষের একটা গুণতির প্রতিষ্ঠান। যদি আপনি আপনার ছাত্র, আপনার ছেলে, আপনার মেয়ের যদি ফিউচারকে তৈরি করতে চান তো জামিয়াতুল আলবানী আপনি আসতে পারেন এবং এনি টাইম জামিয়াতুল আলবানী আপনার ছেলে, আপনার মেয়ের ফিউচারকে তৈরি করার জন্য এনি টাইম প্রস্তুত রয়েছে। আমরা আমাদের ছাত্রদের, আমরা আমাদের ছাত্রীদের, আমাদের ছাত্রদের আমরা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত থাকতে দিই না। আমরা তাদেরকে এখানে কোনো মোবাইল ব্যবহার করতে দিই না। আমরা তাদেরকে ভালো উপদেশ দিয়ে এবং এনি টাইম তাদেরকে গাইড করে তাদেরকে দক্ষতাকারী শিক্ষক শিক্ষিকা দিয়ে তাদেরকে আমরা পাঠদান দিয়ে থাকি, যার কারণে তারা আজকে এত ভালো রেজাল্ট করছে। আমি motiur Rahman মাদানী, আমি জামিয়াতুল ইমাম আল আলবানীর আমি ডাইরেক্টর।
अब इनके बाद आएंगे जामियतुल इमाम अल अल्बानी के रूहुल अमीन मनीरुल इस्लाम, माशाअल्लाह। अब इनके बाद आएंगे अबू नईम अब्दुल्ला
সব এক জায়গায় জমা হবে।
अब्दुल हई, बारकल्लाहु फीकुम। अब इनके बाद आएंगे अख्तर हुसैन मोहम्मद जिया। अब बितरतीब मैं नाम लूंगा। अब अमीरुद्दीन तय्यब, गलती से किसी दूसरे का तोहफा उनके पास चले जाए तो बाद में बदल हक, ये कौन है? अजीजुल हक जमीरुद्दीन हो गया, अनीसुर रहमान मोहम्मद अकमल हुसैन, हसन अकमल हुसैन हम्माद। उनके बाद आएंगे जियाउद्दीन मजरुल हक, माशाअल्लाह, जियाउद्दीन मजरुल हक। उनके बाद आएंगे हनीफ अकरम, नहीं, মোহাম্মদ আব্দুল কাসিম, আব্দুল আব্দুল আজিজ আমিরুল ইসলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুবারক লাকুম।